সংগঠন ভারত থেকে প্রবেশ করা এই ইসলাম উগ্রবাদী।
যার কারণে সমস্ত মুসলমানের হৃদয় আগুন জ্বালিয়ে দিয়েছে। আমি প্রশাসনকে লক্ষ্য করে বলতে চাই, আমরা আইন হাতে নিতে চাই না। 24 ঘন্টার ভিতরে এই কুলাঙ্গার মহিম রায়কে গ্রেপ্তার করতে হবে।
আমরা জানিয়ে দিতে চাই,
আমাদের প্রিয় নবী, আমাদের হৃদয়ের স্পন্দন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যে কটূক্তি করেছে, যে ছেলে মহিম রায় একজন মূর্খ, অথর্ব, অশিক্ষিত, এ জানে না যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম না হলে, তার সৃষ্টি না হলে এই পৃথিবী সৃষ্টি হতো না, আসমান জমিন সৃষ্টি হতো না, মানব জাতি সৃষ্টি হতো না, কোনো কিছুই সৃষ্টি হতো না। এই ছেলে কিছুই জানে না, যার জন্য এই ছেলে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেছে। উপস্থিত এখানে আইন শৃঙ্খলা বাহিনী উপস্থিত আছেন, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, অনতিবিলম্বে এই ছেলেকে এই বাংলার যেখানেই সে লুকিয়ে থাকুক, অনতিবিলম্বে তাকে গ্রেপ্তার করে ফাঁসির আওতায় এনে তাকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি।
সালামকে উদ্দেশ্য করিয়া মাহিম রায় যে কটূক্তি করেছে, অশালীন কথা বলেছে, এতে মুসলমানের রক্তে, মুসলমানের অন্তরে রক্তক্ষরণ হয়েছে। এটা প্রতিবাদ না করিয়া পারা যায় না। আল্লাহ নিজে বলেন, আমাকে যদি কেউ গালি দেয়, আমাকে তিরস্কার করে, আমি দুঃখ পাই না, কিন্তু আমার নবীকে কেউ তিরস্কার করবে, গালি দেবে, অপমান করবে, এটা আমি কখনো বরদাস্ত করি না। আজকে আমাদের এই মাহিম রায়ের বিরুদ্ধে এই মানববন্ধন, আমাদের সম্মানিত প্রশাসন যারা রয়েছে তাদের কাছে আমরা স্বনির্বন্ধ আবেদন করব, এই কুলাঙ্গার মাহিম রায়কে আপনারা বাংলা
আলহামদুলিল্লাহ।
আপনারা এখানে কষ্ট করে দাঁড়াইছেন, আপনারা আমাদের সবার কলিজার টুকরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তিকারী মাহিম রায়ের সর্বোচ্চ দণ্ডের জন্য এখানে এসে দাঁড়াইছে।
আপনাদের এই কষ্টের সাথে, আপনাদের এই মানে আজকে আন্দোলন যে বিষয়বস্তু, সেই বিষয়বস্তুর সাথে আমরা প্রত্যেকে সহমর্মিতা পোষণ করি। এবং একটা বাস্তব কথা যে আমরা শুরু থেকে এটার পেছনে যেভাবে কাজ করছি, আপনারা যারা এখানে নেতৃত্ব স্থানীয় আছেন তাদের সাথে আমাদের একাধিকবার কথা হয়েছে। একাধিকবার কথা হওয়ার পরে আমাদের কাজের অগ্রগতি সম্পর্কে তারা জানেন, আমরা কতটুকু কি কাজ করেছি না করেছি। আপনাদের এখানে নেতৃত্ব স্থানীয় যারা আছেন তারা আপনাদেরকে বলতে পারবেন। আমরা কিন্তু বসেছিলাম না, আমরা একটা টিম কাজ করি নাই, আমরা একসাথে তিনটা টিম কাজ করেছি। এবং আমাদের গ্রেফতারও কিন্তু একজন না, আমরা একাধিক ব্যক্তিকে গ্রেফতার করেছি এবং আমাদের অব্যাহতভাবে আমাদের কার্যক্রম চলমান আছে। এই মুহূর্তে একটু আগেও আমি ডিটেলস সংগ্রহ করার জন্য হেডকোয়ার্টারে যোগাযোগ করেছি। সেটা আপনারা আন্দোলন করছেন, আপনারা আন্দোলন করছেন এজন্য সংগ্রহ করছেন ব্যাপারটা এরকম না। আপনারা যখন আন্দোলন শুরু করেন নাই, যেদিন ঘটনা ঘটছে সেদিন থেকে ঘটনাটি বাকেরগঞ্জে নির্বাচন ছিল, সেই নির্বাচনে থাকা থেকে আমাদের ফোর্স অফিসার এখানে চলে এসেছে, চলে এসে সেটা নিয়ে কাজ করছে এবং এখন পর্যন্ত আমরা কন্টিনিউয়াস কাজ করে যাচ্ছি। আপনারা সবাই জানেন একজন ঘুমন্ত ব্যক্তিকে জাগানো যায়, কিন্তু কেউ যদি ঘুমের ভান করে থাকে তাকে জাগানো যায় না। যে আসামিকে আপনারা গ্রেপ্তারের কথা বলছেন, সেই আসামিকে গ্রেপ্তার করার জন্য আমরা এমন কোনো প্রচেষ্টা যেটা করছি না, সে মাটির নিচে থাক আর জলের নিচে থাক, সে বের হবেই। আপনারা আমাদের সাথে সহায়তা করবেন, আমাদের সাথে সম্মিলিত প্রয়াসে কাজ করবেন এবং আমাদের কাছ থেকে আপনারা সর্বোচ্চ যে পেশাদারিত্ব এবং সাপোর্ট আপনারা পাবেন, সেই বিশ্বাস এবং প্রত্যয় আপনাদের কাছে ব্যক্ত করে যাচ্ছি।